গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানি। আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো সকালবেলায় উঠে পড়েছি ঘুম থেকে, বাবু উঠে পড়েছে, বাবুর বাবা উঠে পড়েছে, তোরা ঘরে আছে আর আমি লেগে পড়েছি কাজে। আর বুঝতেই পারছো ঠান্ডা পড়েছে, তাড়াহুড়ো করে কাজ করছি। তো একমাত্র মনে হয় গ্রামের বউরাই জানে শীতের সকালটা ঠিক কতটা কঠিন তাদের কাছে, তাই না? মানে শীতের সকালটা মানে কাজ করাটা ভীষণ একটা টাফের কাজ। তো যারা যারা করে অবশ্যই তারা জানে যে শীতের সকালটা কীরকম কষ্টের আর কি। তো চলো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, আর কি বলবো, প্রচুর তাড়াহুড়ো সকালবেলায় আমার, মানে 5 মিনিট এদিক থেকে ওদিক হলেই ব্যাস হয়ে গেল। তো ভীষণ তাড়াহুড়ো করেই আর কি কাজ করতে হয় সকালবেলাটা, মানে প্রচুর মানে চাপ, কারণ আমার সকালবেলায় সমস্ত কাজ, পরে হালকা পাতলা সব কাজগুলো থাকে। তো এরকমভাবেই আমার জীবনযাত্রা শুরু আর কি। তো জানি না তোমাদের ভিডিওগুলো আমার কেমন লাগছে, তো যাই হোক তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওগুলো, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে ভিডিওগুলো দেখে দিও। কেউ স্কিপ করে দেখো না প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করে বলছি একটু সাপোর্ট করো, ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হাওয়া খেয়েছে, ঠান্ডা হয়ে গেছে, যার জিনিস আবার তার কাছে চলে গেছে।
এই যে তারপরে ভাত রান্না করতে চলে এসেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে ফুলকপি এনেছে, তো ভাবছি ফুলকপিটা রেখে দেবো, কালকে করবো। আর আজকে ফুলকপির এই পাতাগুলো রান্না করব, কারণ আজকে তো ডাল দিয়েছি ভাতে। তো চলো পাতাগুলো এবার ছাড়িয়ে নিই। তো এই যে আমার রান্না হয়ে গেছে, আলু সেদ্ধ আর ফুলকপির পাতা বাটা করেছিলাম, আর করেছিলাম হচ্ছে পেঁয়াজি আর মুসুরির ডাল। এটাই ছিল আজকেকার মেনু। তো তোমরা কে কে খাবে চলে আসো। তো তারপরে সমস্ত কাজ টাজ করে মানে এঁটো টেটো মুছে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এবার বাসন টাসনগুলো মাজবো আর ঝাড়টা দিয়ে স্নান করে আসবো। আর ওর বাবা স্নান টান হয়ে গেছে, ওর বাবা বাবুকে খাওয়াচ্ছে। তো তারপরে ওর বাবা চলে যাবে, তো তারপরে আমার ডিউটি পরের থেকে। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো এই যে এখন বাজে হচ্ছে 10টা 35 মতো, এই 40 42 মতো। তো স্নান টান হয়ে গেছে, আমি চলে এসেছি, আর ওর বাবাও বেরিয়ে গেছে। আর তারপরে এখন বাবুকে স্নান টান করাবো, ঘুম পাড়াবো। তো ভিডিওটা এই পর্যন্তই করলাম, টাটা।